বন্ধুরা, সূচকের আমরা আরেকটি অঙ্ক নিয়েছি। এতক্ষণ অঙ্কগুলো আমাদের ছিল গুণ বা ভাগ আকারে ছিল রাশিগুলো। এবার এদের সাথে একটি অনুপাত, সংখ্যার অনুপাত যোগ হিসেবে আছে, যেমন আট by three, three to the power x plus five equal to three to the power x plus three plus eight by three. এক্ষেত্রে আমরা কিভাবে করা যাবে সমাধান, চলুন দেখি। আমরা এটিকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে এই পাশে প্লাস হিসেবে ছিল পুরো রাশিটা, এ পাশে আসলে মাইনাস। এখন three x into three to the power five minus three to the power x into three to the power three. সূচকের ক্ষেত্রে যদি পাওয়ারগুলো যোগ হিসেবে থাকে তখন এদের বেস নিয়ে এদের কিভাবে রাখা যায়, গুণ আকারে দেখানো যায়। গুণ থাকলে যেমন বেসগুলো যোগ করতে হয়, ঠিকভাবে বেসগুলো যখন যোগ হিসেবে থাকে তখন এদের গুণ আকারে সেপারেট করা যায়। এইট বাই থ্রি বা three x, three to the power x, three to the power x common যায়, তাহলে থাকে three five minus three to the power three equal to eight by three বা three to the power x. দেখুন আমরা এটিকে এইভাবেও তো লিখতে পারি, three five three three two minus three three. দেখুন কি করলাম, three to the power five, three to the power ফাইভকে আমরা three three into three two করলাম। এটা আমরা যদি বেস যেহেতু সমান থ্রি নিলাম, তাহলে বেস সমান হলে পাওয়ারগুলো কি হয়, যোগ হয়, তাহলে তিন আর দুই যোগ করলে থ্রি ফাইভ, তাহলে ফাইভ আবারও পেয়েছি আমরা থ্রি টু the power five. সুতরাং আমরা এটিকে এইভাবে ভেঙে লিখতে পারি। যেহেতু আমাদের ক্যালকুলেটর কাছে নেই এজন্য আমরা ভেঙে নিলাম। ক্যালকুলেটর থাকলে তো আমরা three to the power five একবার মান বের করতাম, three to the power three মান বের করে বিয়োগ করতাম, কিন্তু আমাদের ক্যালকুলেটর নেই, এজন্য আমাদের এইভাবে ছোট ছোট ভেঙে নিতে হবে। তাহলে এখানে three to the power three, three to the power three, এর মধ্যে আবার কমন যায়, তাহলে three x into three to the power three, three to the power, আচ্ছা আমি আরো এক লাইন বেশি করে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি।
Three to the power x এটা এইভাবে রেখে দিই, পরবর্তীতে আমরা কাজ করব। নয় বিয়োগ ওয়ান বা এইট বাই থ্রি বা three to the power x three to the power three eight. এই এইট কিন্তু এখানে গুণ হিসেবে আছে আর এখানেও গুণ। এখন আমাদের এই আট এবং আট উভয় পক্ষে যে সংখ্যাগুলো গুণ হিসেবে থাকে তাহলে সেটা উঠে যাবে। দেখুন এখানে গুণ হিসেবে আট আছে, এ পাশেও গুণ হিসেবে আট আছে, সেক্ষেত্রে আট আর আট উঠায় চাই। কিভাবে? এখানে আমরা যদি উভয় পক্ষে আট দ্বারা গুণ করি, নিচে সরি ভাগ করি, গুণ না ভাগ করতে হবে আমাদের আট দ্বারা, তাহলে আট আর আটে কেটে যায়, আট আর আটে কেটে যায়, তার মানে আট আমাদের চলে যাবে, আট এখান থেকে উঠে যাবে। পরের লাইনে আমরা উঠাই দিলাম, তাহলে three x three to the power three one by three বা three to the power x, এখানে গুণ হিসেবে three to the power three আছে, ওই পাশে গেলে ভাগ হবে এই থ্রির সাথে, বা three to the power x three to the power four, যেহেতু পাওয়ার ওয়ান এ পাওয়ার থ্রি, তাহলে বেস সমান হলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে ফোর বা three x equal to three minus four, যেহেতু আমাদের থ্রি বেস সমান, অর্থাৎ বা x equal to minus four, উত্তর মাইনাস ফোর। ধন্যবাদ সবাইকে।